আলহামদুলিল্লাহ, বলখেলা বাজার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার লেখাপড়ার মান উন্নত দেখে এক ভাই খুশি হয়ে আমার এক বন্ধু গফরগাঁওয়ের মোহাম্মদ জালাল, আমার বন্ধু গফরগাঁওয়ের মোহাম্মদ জালাল, তিনি আমাদের সকল ছাত্রীদের জন্য সবাইকে একটা করে হিজাব দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা ছাত্রী যারা আছি আমরা সবাই হিজাব গ্রহণ করব এবং জালালের বাপ মা আত্মীয় স্বজন যারা আছে সবার জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ, আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার মনে নেক বাসা পুরো করে, সৌদি আরব আছে আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে, এই জন্য দোয়া করবো আমরা সবাই, ঠিক আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বলখেলা বাজার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার ছাত্রীদের লেখাপড়ার মান, তাদের আদব আখলাক দেখে এক ভাই খুশি হয়ে সকল ছাত্রীদের জন্য হিজাব পাঠিয়েছেন, হিজাব দিয়েছেন আমার বন্ধুবর মোহাম্মদ জালাল, প্রবাসী সৌদি আরব, বাড়ি গফরগাঁও। এই জন্য আমরা সবাই তার জন্য, তার বাবা মার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, বাবার জন্য দোয়া করব, তার সন্তানাদি সহ সবার জন্য দোয়া করব, তার জন্য আমরা দোয়া করব এবং সবাই তাদের নেক হায়াতের জন্য দোয়া করব এবং এই মাদ্রাসার জন্য দোয়া করব। আর সাথে সাথে ছাত্রী যারা আছো, তোমরা আজকে কালকের দুনো অনুষ্ঠানে সবার যেন এক হিজাব থাকে, সবার এক কালার থাকবে, এই হিজাবটা অবশ্যই সবাই পরবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন থেকেই হিজাব গ্রহণ করতেছেন। এখানে আমাদের উপস্থিত আছেন জনাব আব্দুল হাই মাস্টার সাহেব, তিনি তুমি ওনার কাছে দিব, উনি সবার দিয়ে দিব। যে আমরা এখন থেকেই পুরস্কার দিতেছেন আমাদের অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি জনাব মোহাম্মদ আব্দুল হাই মাস্টার সাহেব, ওনাকে শুরুতে পুরস্কার দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের অত্র মাদ্রাসা ছাত্রী মোসাম্মদ তাকিয়া, হ্যাঁ তাকিয়া আসো আসো। হ্যাঁ, এখন আসতেছেন মোসাম্মদ আখি। হ্যাঁ হ্যাঁ, এগুলা পিন্দার সময় আরেকটা খেয়াল রাখবা, যাও গা, হ্যাঁ তুমি নেমে যাও। দুইটা সাইজ, একটা হলো ছোট সাইজ, একটা বড় সাইজ। যদি হিজাব ছোট সাইজ ছোটর কারো কাছে বড় সাইজ যায় তাহলে পরিবর্তন করে নিবা পরে, ঠিক আছে? আর ম্যাডামরা এগুলো হিজাবগুলো পরাই দিবেন, ম্যাডামদের জন্য হিজাব আছে, ম্যাডাম প্রত্যহ থাকেন। হ্যাঁ, তারপরে কেডা? মোসাম্মদ নুরানা, নুরানা। তারপরে আসতেছেন মোসাম্মদ সাবিয়া আক্তার ইকরা, মোসাম্মদ তায়েবা, তার নাম কি? মরিয়ম।
নুসরাত। তারপরে পুরস্কার নিতেছেন মোসাম্মদ মাইশা, মোসাম্মদ ফাতেমা, মোসাম্মদ লাবিবা, মোসাম্মদ মাইশা, রাহিমণি, শিফা, আয়েশা, সায়মা, জান্নাত। এই পরে কোন নাদিম কোনটি রে, কোনটি থেকে? তোরা কি পঞ্চম না চতুর্থ? তোর নাম কি? হ্যাঁ, নাম কয়ে যাস বুঝছ না। মারুফা, তোর নাম কি? সায়েমা। পঞ্চম। তোরা কি হিজাব নিবি নাকি অন্য নিবি? তাহলে হিজাব নিবি, অন্য দিন। হ্যাঁ, জেরিন, তানজিলা, আফরিন, মাইশা, আসমা, ফারিহা, বৈশাদিন, রুমানা, সাদিয়া, তোর নাম কি? তাসমিয়া, তামান্না, ফাতেমা, মাইমুনা, ইলমা, হোসনা, আদিফা, তৌহিদা, মাহিমা, মারিয়া। হুজুরটা ধরেন, তারা হাঁটাই দেন। মারিয়া, তাবাসসুম, আসমা, ম্যাডাম, ম্যাডাম যারা আছে সবাই আসি, জান্নাত ম্যাডাম সহ আসি। ম্যাডাম কই? এটা এন তো একটা বড় আছিল না, এন ভিতর থেকে এটা বার করে লেছিল।
আমি বাইর করি নাই তো।
আয় না কে?
এটা রেখে দিব।
হ্যাঁ হ্যাঁ, আফসান আফসান এটা দেবে।
আসেন আসেন।
নিচত না করে কত করে চলি তোর হয়তো নিবি যা। একজন বাদ গেছিল, আমেনা, আয় সামনে আয়। আয়।
তুমি মাদ্রাসা শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শিক্ষিকা। আমি তো বড় স্কুলের শিক্ষক।
আমি সবচেয়ে বড় স্কুলের শিক্ষক গো। আমার স্কুলের ছাত্র সংখ্যা 4।
আলহামদুলিল্লাহ সকল ছাত্রীদেরকে আলহামদুলিল্লাহ আমরা সকল ছাত্রীদেরকে এক কালার হিজাব দিতে পেরে আমরা মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছি আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই অনুদান দিয়েছে তাদেরকেও আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা এলাকাবাসী প্রতিবেশী যারা আছি আমরা সকলেই মাদ্রাসার দিকে নেক নজর রাখব এবং সবাই মাদ্রাসার দিকে আসবো ইনশাআল্লাহ। আসরের নামাজের পরেই ছাত্রদের আরও ইনশাআল্লাহ সুন্দর সুন্দর প্রদর্শনী দেখানো হবে এবং সুন্দর পরিবেশ থাকবে। আর মাগরিবের পর থেকে আমাদের নির্দিষ্ট আলোচক যারা আছে সকালে ইনশাআল্লাহ বয়ান শুরু করবেন। অতএব আমরা যে যেখানে আসি আমরা সবাই দ্রুত চলে আসি, কেউ আমরা এদিক সেদিক ঘোরাফেরা করব না, আমরা সবাই দ্রুত চলে আসি আজকের মাহফিলে। মাহফিল সফল করার লক্ষ্যে যে যেখানে আসি সবাই চলে আসবে ইনশাআল্লাহ। খেলা বাজার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের
তবে তুমি খেলা আছে
অনেক খেয়াল থাকতো না, এটা বড় মাহফিলের পরে
পরে তোমরা 40 ভালো করবে।